বিদেশি স্টিল লাইট কীভাবে ঠিক করবেন, স্টিল লাইটগুলো ঠিক করা দেখুন আমি কিভাবে ঠিক করি। তার জন্য আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমাদের প্রতিটি ভিডিওই সঠিক সত্য, কোনো ফেক ভিডিও আমরা দেই না। আমাদের ভিডিও দেখে আপনারা অবশ্যই কাজ শিখতেও পারবেন, নিজের কাজ নিজে করতে পারবেন। ইলেকট্রনিক কাজ শিখুন, নিজের কাজ নিজে করুন, অথবা ইলেকট্রনিক্স বিজনেস করুন। দেখেন আমি ব্যাটারিটা খুলে ব্যাটারি মাপ দিতেছি, ব্যাটারি মাপে ওঠে নাই, ব্যাটারিটা খারাপ। এখন আমি চার্জার দিয়ে ব্যাটারিটা ওঠাবো। দেখেন আমি চার্জার লাইনে দিছি, চার্জার লাইনে দিয়ে আমি এখন চার্জারটাকে মাপ দিয়ে নিতেছি চার্জারের ভোল্টেজ আছে কিনা। চার্জারের তারে দেখেন 5 ভোল্ট আছে, চার্জারের ভোল্টেজটা ঠিক আছে। এখন আমি চার্জারের তারটা মিটারের তারের সাথে আটকে নিলাম, লালটা। এখন কালোটা মিটারের কালোটার সাথে লাগিয়ে নিলাম। এই দুইটা লাগিয়ে এখন আমি ব্যাটারির মধ্যে ধরবো। চার্জারের দুই তার মিটারের তারের সাথে কিন্তু লাগিয়ে নিছি। এখন ব্যাটারিতে ধরলে দেখবেন মিটারটা কমে যাবে। দেখেন ধরার সাথে সাথে ব্যাটারি নেমে, মিটার নেমে গেছে। ব্যাটারিতে ভোল্টেজ ধরলে মিটার নেমে যাবে। আর দেখেন ধীরে ধীরে মিটার বাড়তেছে, তার মানে ব্যাটারি উঠতেছে, ব্যাটারিটা ঠিক হইতেছে। মানে ব্যাটারিটা একদম বন্ধ হয়ে গেছিলো, এখন দেখেন চার্জ উঠতেছে। আমি কিন্তু চার্জারের তার ছেড়ে ওটা মাপ দিয়ে দেখবো যে উঠছে কিনা। এই চার্জারের তারটা এখন খুলে দিলাম, শুধু মিটার দিয়ে মাপ দিয়ে দেখি এখন ব্যাটারিটা উঠছে কিনা। এই দেখেন ব্যাটারি চার্জ উঠে গেছে। এখন আপনি এইভাবে যদি মিটার না থাকে, এই চার্জারে দেখেন ধরলেই আলো কমে যায়। চার্জারের বাল্বের যদি আলো কমে যায় তাহলে বুঝবেন চার্জ উঠতেছে। এভাবেও আপনারা মিটার না থাকলে বুঝতে পারবেন। চার্জারের দুই তার ব্যাটারিতে ধরে এভাবে চেক করবেন। এখন আমি ব্যাটারিটা চেক করে নেই চার্জ আছে কিনা। দেখেন ব্যাটারিতে চার্জ আছে। আমার মিটারটা 10 ভোল্টে দেওয়া, এই জন্য এখানে 2.4 ভোল্ট মিটার দেখাচ্ছে। এই দেখেন মিটার 10 ভোল্টে দিয়ে রাখছি, ব্যাটারিটা 2.4 ভোল্টের, এতটুকুই উঠবে ফুল চার্জ হইলেও। ব্যাটারি ঠিক হয়ে গেছে। এখন ব্যাটারিটা আমি স্টিল কাভারে ভরে নিয়ে আবার মাপ দিয়ে দেখি যে এখানে লাইনটা ঠিক আছে কিনা। দেখেন মাঝখানে পজিটিভ ধরে নেগেটিভটা স্টিলের বডিতে মাপ দেব। দেখেন উঠে গেছে, এখানেও ঠিক আছে লাইন, দেখতেই পাচ্ছেন আমার ভোল্টেজ ঠিক আছে। এখন লাইটে লাগিয়ে দেখি লাইটটা ঠিক আছে কিনা। দেখেন লাইট কিন্তু জ্বলতেছে না, লাইট কিন্তু ডিস্টার্ব আছে। এখন আমি লাইটটা খুলে নেব, লাইটটা সমস্যা। আচ্ছা, খোলার আগে আমি এখন চার্জার দিয়ে চার্জারের ভোল্টেজ থেকে জ্বলে কিনা দেখে নেই। চার্জারের তারের মাথাটা কালোটা বডিতে ধরে নিচে পজিটিভ ধরলাম, ধরে সুইচ চাপ দিয়ে দেখবেন যে উঠে কিনা, জ্বলে কিনা। যদি না জ্বলে তাহলে কিন্তু লাইটে ডিস্টার্ব আছে। এখন আমি লাইটটি খুলে নিতেছি।
লাইটটা সম্পূর্ণ খুলে ফেলবেন। আমাদের Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও আপনারা দেখতে পান বা আমাদের ভিডিও দেখে দেখে আপনারা ইলেকট্রনিক কাজ করতে পারেন বা শিখতে পারেন। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে শেয়ার করে রাখবেন। দেখেন এভাবে প্যাচ খুলে ভিতর থেকে ধাক্কা দিলেই কিন্তু সার্কিটটা বের হয়ে যাবে। এখন এটার মধ্যে কাভার আছে, কাভারটা দুই দিকে সরিয়ে দিলেই কাভারটা খুলে যাবে। দেখেন আমি সার্কিটটা বের করে ফেললাম। এখানে এটার সমস্যা কি দেখতে হবে, এর জন্য আমরা বাল্বটা ঠিক আছে কিনা আগে দেখে নেই। এখানে বাল্বে দেখেন লাল কালা তার আছে, লাল কালা তারে আমি চার্জারের তার দুইটা ধরলে কিন্তু জ্বলবে। কালোটায় কালো ধরবেন, লালটার মধ্যে লাল ধরবেন, তাহলে কিন্তু আপনার বাল্বটা জ্বলবে। দেখেন জ্বলছে, বাল্বটা ঠিক আছে, বাল্বটা ঠিক আছে, এভাবে বুঝে নেবেন। এরপর দেখেন আমার এটার মধ্যে বডির সাথে যে একটা স্প্রিংয়ের তার থাকে, স্প্রিং লাইন, এটা কিন্তু এখানে নেই। এটা আমরা এলইডির যে ঠ্যাং আছে এলইডির এটা দিয়ে বানিয়ে নিলাম, বানিয়ে ধরে নিচ্ছি, দেখেন ঠিক আছে। এখন আমি বডির সাথে ওইটার সাথে বডি লাইন দিলাম, এখানে সার্কিটটা ব্যাটারির সাথে ধরে জ্বালাইছি, জ্বলছে। এখানে আমি লাইটটা ফিটিং করব। এখানে আমার যে বাটনের রাবারটা পচে গেছিলো, এখন নতুনটা লাগাবো। দেখেন এটার সাথে নতুনটা বসিয়ে দিয়ে এখন এখানে টিপ দিলে যেটা ডাবে এই মাঝখানের পিনটাও ঢুকিয়ে দিন। এভাবে দিয়ে এটা বডির ভিতরে লাগিয়ে দেবো। এখন দেখেন এটার ভিতরে আমি লাগিয়ে দিলাম কাভারের ভিতরে। এখন আমি সার্কিটটা ঢোকাবো মিলিয়ে লাগিয়ে। দেখেন সার্কিটটায় কাভার বসিয়ে দুইটা কাভার দুই সাইডে থেকে লাগাইলাম। লাগাই এখন এটা ভিতরে ঢুকিয়ে দেব। যে স্প্রিংয়ের এলইডি দিয়ে বানিয়ে লাগাইলাম ওটা বডির সাথে লাইন পাবে। দেখেন আমি ভিতরে ঢুকাইলাম, এখন সুইচ টিপ দিলে কাজ করবে। এখন বাল্বটা বসিয়ে বাল্বের উপরে প্যাচ লাগিয়ে দিতেছি। প্যাচটা লাগানোর পরে আমি এটা আবার চেক করে নিতে পারি। মাথাও লাগিয়ে ফেললাম, লাগিয়ে এখন ব্যাটারিতে ধরে দেখি জ্বলে কিনা। লাইটটা কিন্তু চলছে, লাইট ঠিক হয়ে গেছে। এখন ভালোভাবে প্যাচ লাগিয়ে নিলাম, লাগিয়ে এখন জ্বালিয়ে দেখি, সুইচ চাপ দিলে লাইট জ্বলতেছে। লাইটটা কিন্তু একদম পরিপূর্ণ ঠিক হয়ে গেছে। এভাবে আপনারা স্টিল লাইট ঠিক করুন। আমাদের Dil Electronics চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন। অবশ্যই আমাদের ইলেকট্রনিক্স চ্যানেল থেকে কাজ শিখতে পারবেন। ধন্যবাদ।